ভাইয়া আমি কি পারবো ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিতে? আমার অনেক ভয় হচ্ছে, টেনশন হচ্ছে, আর কিছুদিন পর পরীক্ষা। সো আমি তোমাদের সবাইকে বলতে চাই, ভাইয়ের এই ক্লাসগুলো দেখো, কিছুটা আইডিয়া পাবা কোন ধরনের প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। আর যাদের অবশ্যই একটা সিট নিতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, এটা তোমার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাওয়া। কারণ আমাদের এক্সাম ব্যাচে তোমাকে সুপার সাজেশন প্রোভাইড করছি, যেগুলো পড়লে সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। তারপর অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তুমি সলভ করবে, ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইল আছে, যার মাধ্যমে তুমি আরো অতিরিক্ত তথ্যপাত্র নিতে পারবে, যা তোমার পরীক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার কথা হচ্ছে অনেক কিছু করেছো, শেষ মুহূর্তে আমাদের এক্সাম ব্যাচে একটু যুক্ত হয়ে দেখো। মাত্র ৫০০ টাকা কোর্স ফি। ভর্তির জন্য আমাদের ডেসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, দেখে নাও, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01772771271। এই নাম্বারে ফোন দাও। আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ প্রশ্ন কমন আসবে এবং তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে, আমি বিশ্বাস করি, যদি আমাদের এক্সাম বেসে যুক্ত হতে পারো। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। একটু ভালো করে খেয়াল করে দেখো প্রশ্নটা কি আছে। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, চারটা অপশন আছে, সঠিক উত্তর কোনটি হবে? এক সেকেন্ড পজ দাও, কমেন্ট করে জানাও। I think তোমরা অনেকে উত্তর দিয়েছো, সঠিক উত্তরটা হচ্ছে দেখো উদ্বাস্তু, right? I think clear. Next, তারপরের প্রশ্ন কি আছে দেখো, শুক্রবার স্কুল ছুটি। এখানে শুক্রবারটা কি ধরনের কারক, রাইট? একটু কমেন্ট করে জানাও। এটা কিন্তু একটা সময়কে নির্দেশ করেছে, তাহলে কি হতে পারে একটু কমেন্ট করে জানাও তো ভাইয়া। অধিকরণ কারককে শূন্য বিভক্তি, রাইট? আমি ব্যাখ্যাতে যাচ্ছি না, আমি শুধু প্রশ্ন দেখাচ্ছি কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু সময় কম, আমি জাস্ট তোমাদেরকে শেয়ার করছি এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসবে, অ্যাসেস দিয়ে রাখো, শিখে রাখো, এই ধরনের প্রশ্ন কমন পাবা। তারপরে চলে যাই পরবর্তী প্রশ্ন। দেখো, সাহেব শব্দের বহুবচন কোনটি? ভেরি ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে রাখো, 3 স্টার দিয়ে রাখো, ভেরি ইম্পর্টেন্ট, রাইট? সঠিক উত্তরটা হচ্ছে দেখো সাহেবান, ভেরি ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্নটা আমরা দেখার ট্রাই করছি। দেখো, লালসালু উপন্যাসে রহিমার পেটে প্যাচ বেরি রয়েছে, কয় ধরনের প্যাচ বেরি রয়েছে, কয়টা রয়েছে? এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তরটা কি হতে পারে কমেন্ট করে জানাও। I think উত্তরটা দিয়েছো তোমরা, সঠিক উত্তর হচ্ছে এই যে দেখো 14 প্যাচ। নেক্সট, আমরা যেটা বলছিলাম যে আমাদের exam batch, super suggestion, exam সব কিছু আছে, যেই বিষয়গুলো তোমার দরকার এই মুহূর্তে। মাত্র ৫০০ টাকা এখনই বিকাশ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও 01772771271। তোমার স্বপ্ন পূরণে আমরা আছি তোমার পাশে ভাইয়া।
একটা সিট নিশ্চিত করতে এবং ভালো একটা প্রস্তুতি নিতে আমার মনে হয় সর্বোচ্চ ভূমিকা পালন করবে আমাদের এই সাজেশন এবং এক্সাম ব্যাচ। সো এখনই ফোন দিয়ে যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছি পরবর্তী প্রশ্ন, নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? Very important, very important. এই যে দেখো 01772771271। এখনো সময় আছে একটা প্রপার প্রস্তুতি নেওয়ার মতো, রাইট? এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেললে ভাই আমাদের সাজেশন এক্সামগুলো দিলে তুমি কিন্তু সেরা একটা প্রস্তুতি হবে এবং প্রশ্ন অনেক কিছু কমন পাবা। সো যুক্ত হয়ে যাও, সময় নষ্ট না করে আসো। সঠিক উত্তরটা হচ্ছে অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি আমরা, আসি পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ চলে আসছি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, প বর্ণের, দেখো প বর্গের বর্ণ সংখ্যা কয়টি? প বর্গের বর্ণ সংখ্যা কয়টি? প বর্গের বর্ণ সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 5টি। মানে ক চ ট ত প, এই 5টা হচ্ছে বর্গীয় বর্ণ। সো প্রত্যেকটার সাথে কি থাকে? 5টা করে বর্ণ থাকে। I think clear. Next, তারপরে দেখো নাসিক্য বর্ণ নয়, নাসিক্য বর্ণ নয়। দেখো কোনটা? ও, ইও, চ, ম। সো ভেরি সিম্পল, এইগুলো আমরা পেড বেচে শিখিয়েছিলাম বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে। দেখো ছ, রাইট? ও, ইও, মো, এই তিনোটা কিন্তু নাকের সাহায্যে উচ্চারিত হয়, বাট এই চ উচ্চারণ করতে নাক লাগে না, এমনিতে উচ্চারিত হয়, এই জন্য এটা নাসিক্য বর্ণ নয়। তারপরে চলে যায় পরবর্তী প্রশ্ন। দেখো বিচলিত এর সমার্থক শব্দ কোনটি? Very important. আমি আবারও বলতে চাই, তোমাদের যাদের একটা সিট লাগবেই এবং যাদের শেষ ভরসা ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের আমাদের এক্সাম ব্যাচে ভাইয়া যুক্ত হয়ে যাও। লাইফে অনেক কিছু করেছো, দেখো না শেষ মুহূর্তে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে কি পাচ্ছ তুমি? তুমি সেরা সাজেশন পাচ্ছ, অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সলভ করতে পারবা, ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইল আছে, নিজেকে পরীক্ষা দিয়ে জাজ করতে পারবা, অনেক কিছু আছে। মাত্র 500 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দাও অথবা ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নাও, ইনশাআল্লাহ তুমি ভালো করবে। আমরা সঠিক উত্তরটা দেখতে পাচ্ছি। দেখো সঠিক উত্তরটা হচ্ছে এক্স্যাক্টলি উপরের সবগুলি। নেক্সট, তারপরে দেখো কি আছে, নিচের কোনটি বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ? ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করো। বিদ্যুৎ, সঠিক উত্তরটা হচ্ছে এক্স্যাক্টলি সৌদামিনী, সৌদামিনী। তারপর দেখো অগ্নি, অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? নয় বলছে, ভালো করে খেয়াল করতে হবে, নয় বলছে। এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তরটা হচ্ছে দেখো দামিনী, দামিনী মুখস্থ করো বা এর সাথে মুখস্থ করো। তারপরে দেখো আলো এর সমার্থক শব্দ নয়, পরীক্ষার মধ্যে নয়টাই কিন্তু বেশি আসবে, রাইট? দেখো আংশ, পাবক, কর, ভাতি। সঠিক উত্তর কোনটি হবে? এক সেকেন্ড পজ দিয়ে আগে জানাও, তারপর উত্তর দেখো। সঠিক উত্তর হচ্ছে পাবক, পাবক। নেক্সট, তারপর দেখো বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি ভাইয়া? এক সেকেন্ড পজ দিয়ে ভেরি ইম্পর্টেন্ট 3 স্টার দাও, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে সব সময়, রাইট? আমাদের এক্সাম ব্যাচে আবারও বলছি আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যা তুমি সরাসরি কমন পাবে। সরাসরি প্রশ্ন কমন পেতে অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও। আর যে কয়েকদিন সময় আছে প্রস্তুতি নিলে ভাইয়া তুমি ভালো একটা রেজাল্ট করবেই। সো এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করো, 01772771271। ফোন দাও, লাইফে অনেক কিছু করেছো, একবার আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, দেখবে তোমার লাইফটা সহজ হয়ে গেছে, শেষ মুহূর্তে প্রস্তুতি গুছানো হয়েছে, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা যাবে, সেরা একটা রেজাল্ট করবে ইনশাল্লাহ। কারণ আমাদের সাজেশন অনেক গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরটি হচ্ছে 60টি, সঠিক উত্তর হচ্ছে 60টি। তারপরে দেখতে পাচ্ছি দেখো বাংলা বর্ণমালাভুক্ত ওই হচ্ছে কি ধরনের? এক সেকেন্ড পজ দিয়ে উত্তর দাও। সঠিক উত্তর হচ্ছে যৌগিক বর্ণ, যৌগিক বর্ণ। নেক্সট, তারপর দেখো কোনটি একাক্ষর শব্দ, মানে একটা শব্দ বোঝে। দেখো কা কা দুইটা, চা চা দুইটা, ভাই ভু নাই, প্রত্যেকটা কিন্তু কি দুইটা করে, শুধু একটা মাত্র আছে ভাই, উচ্চারণের সাথে চলে আসে ভাই, তার মানে ভাইটা হবে সঠিক উত্তর। চাচা এটা না, কোনটি একাক্ষর শব্দ বলছে, একাক্ষর, তার মানে সঠিক উত্তর হবে ভাইয়া এই যে ভাই, ভাইটা হবে সঠিক উত্তর, এটা রং, রাইট? ভাইটা হবে সঠিক উত্তর। নেক্সট, তারপরে চলে যায় পরবর্তী। দেখো এই যে দেখো অন্তঃস্থীয় জ এর উচ্চারণ স্থান অবস্থান কোনটি? এটা কি কণ্ঠ, মুদ্রা, মুদ্রা নাকি দন্ত নাকি তালব্য, কোনটা হবে? কোনটা হবে? রাইট আনসার হচ্ছে দেখো তালব্য। অন্তঃস্থীয় জটা তালব্য থেকে উচ্চারিত হয়, এই জন্য এটা হচ্ছে তালব্য। তারপর দেখো কোনগুলি শীষ ধ্বনি, ভেরি ইম্পর্টেন্ট, কোনগুলি শীষ ধ্বনি? এক সেকেন্ড পজ দাও ভাই, আবার বলছি এই প্রশ্নগুলোই তুমি বাংলার মধ্যে পেয়ে যাবা, ডিরেক্ট কমন পাবা, ডিরেক্ট কমন। সো ভালো করে মুখস্থ করে যাবা। সঠিক উত্তরটা হচ্ছে তালবস্য, দন্তস্য, মূর্ধন্যস্য। I think clear. Last but not the least, প বর্গের বর্ণ সংখ্যা কয়টি? আমি আবার বলছিলাম ক চ ট ত প, একটু খেয়াল করো, ক চ ট ত, প, এই পাঁচটা হচ্ছে বর্গীয় বর্ণ। প্রত্যেকটার সাথে কয়টা থাকে? পাঁচটি থাকে বর্ণ। কয়টি থাকে ভাইয়া? পাঁচটি থাকে। কয়টি থাকে? পাঁচটি থাকে। কয়টি থাকে? পাঁচটি থাকে। কয়টি থাকে? পাঁচটি থাকে। সো যদি বলে তোমাকে টোর মধ্যে কয়টি বর্ণ আছে? পাঁচটা আছে। তর মধ্যে কয়টি বর্ণ আছে? পাঁচটা আছে। পর মধ্যে কয়টি বর্ণ আছে? পাঁচটা আছে। ভালো করে খেয়াল করো, এই ধরনের প্রশ্নই পরীক্ষায় কমন আসে, ভেরি ইম্পর্টেন্ট, রাইট? সো যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও এখনই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করো। ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবে এবং সেরা একটা প্রস্তুতি নিতে পারবে। শেষ সময় আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে গেলে মাত্র 500 টাকা কোর্স ফি। আশা করি তোমার স্বপ্ন পূরণ হবে আমাদের এক্সাম ব্যাচের মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।